আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি property sale channel থেকে। সম্মানিত property owners, land owners and flat owners যারা আছেন, আপনার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, কৃতজ্ঞতা। প্রবাসী ভাই বোনেরা, আপনারা আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা, শ্রদ্ধা, ভালোবাসা। আপনারা প্রচুর পরিমাণে প্রপার্টি দিয়েছেন সেল করতে আমাকে এবং অনেকে কিনেছেন আমার চ্যানেলের মাধ্যমে। আলহামদুলিল্লাহ, আপনাদের প্রতি সত্যি কৃতজ্ঞ। তাছাড়াও প্রবাসে যারা আছেন, আপনারা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, প্রচণ্ড পরিশ্রম করে আপনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন। ধন্যবাদ, কৃতজ্ঞ আপনাদের প্রতি। যারা আমার চ্যানেলের মাধ্যমে কোনো জমি, plot, flat, apartment, property, factory sale করতে চান, কল করুন স্ক্রিনে দেওয়া number zero one seven seven six seven six two three five eight, zero one six seven four two nine zero three seven three. আর সময় তো ক্রেতা, আপনারা কোনো প্রপার্টি কিনতে চাইলে জমি, প্লট, ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট যে কোনো এরিয়াতে ঠিক সেম নাম্বারেই কল করেন। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলি zero one seven seven six seven six two three five eight অথবা zero one six seven four two nine zero three seven three number WhatsApp আছে, দুটোতেই কল করতে পারেন। কল রিসিভ করতে না পারেন টেক্সট পাঠাতে পারেন আমাকে। বিস্তারিত আমি অবশ্যই আপনাদেরকে ফিডব্যাক দেব যদি আপনারা আমাকে টেক্সট পাঠান। আজকের ভিডিওটা অনেক বড় হবে, বিশ বাইশ মিনিটের, বাট যারা শর্ট দেখতে চান টেনে টেনে দেখবেন। যেটা নিয়ে আসছি আসলে মানে এক্সক্লুসিভ একটা অ্যাপার্টমেন্ট, লেক পারে দেখতে পাচ্ছেন, আমি লেক দেখাচ্ছি। পুরো ভিডিওটাতে আসলে মানে এত বড় ভিডিও, এটা টেনে টেনে দেখলে ভালো হবে। সেটা হচ্ছে গুলশান দুইয়ের যে লেক আছে, অর্থাৎ এই যে সাদা বিল্ডিংটা দেখছেন, আমি যেটা জুম করে দেখাচ্ছি, এটা এটাতেই কিন্তু অ্যাপার্টমেন্ট সেল হবে। আর লেক পারে গুলশানের দুইয়ের মানারাত স্কুলের অপোজিটে ঠিক, that means হচ্ছে শাহজাদপুর লেক ড্রাইভ রোড, যেটা অর্থাৎ পশ্চিম পাড়ে হচ্ছে গুলশান আর পূর্ব পাড়ে হচ্ছে শাহজাদপুর লেক ড্রাইভ রোড। এখানে যেটা আছে, যেহেতু ভিডিও অনেক বড়, তো সেক্ষেত্রে আসলে অনেক কিছু মিস করে যেতে পারে, এই জন্য শুরুতে ইনফরমেশনগুলো দিয়ে রাখি। আর জমিটা হচ্ছে পনেরো কাঠার মধ্যে, এটা হচ্ছে বেসমেন্ট আছে বি জি প্লাস থার্টিন, অর্থাৎ চোদ্দোতলা বিল্ডিং, যেটা আছে মেজানিন ফ্লোর আছে, জিম জিমনেশিয়াম, তারপর বারবিকিউ, এই ফেসিলিটিসগুলি পাবেন আপনারা। এবং যেটা হচ্ছে কমিউনিটি সেন্টার মেজানিন ফ্লোরে, সেই ফেসিলিটিসগুলি আছে। দুইটা করে ইউনিট, দুই হাজার ছিয়ানব্বই স্কোয়ার ফিট প্রতিটা ফ্ল্যাটে।
দুটো ইউনিটই লেক পার লেক ভিউ পেয়েছে, অর্থাৎ আপনি এই ফ্ল্যাটের ডাইনিং রুমে বসলে কিন্তু, অর্থাৎ ডাইনিং রুমে বসে আপনি যখন খাওয়া দাওয়া করবেন তখন কিন্তু ঠিক লেকের যে ফ্লেভারটা সেই লেক ভিউতে বসে আপনি খাচ্ছেন এরকমই মনে হবে দেখে। আর যারা কিনতে চান যোগাযোগ করেন, ভিজিট করতে চান যোগাযোগ করেন। লেক ভিউ এপার্টমেন্ট অনেকে খোঁজেন গুলশানে বা গুলশানের পাশে, তাদের জন্য হচ্ছে মূলত এটা বিল্ডিংয়ের পার্সপেক্টিভ ভিউ। মূল বিল্ডিংয়ের যে ডিজাইনটা সেটা হচ্ছে এটা। আমি এই মুহূর্তে বিল্ডিংয়ের সামনে আছি। প্রথমে ভিডিও শুরুতে কিন্তু আপনারা বেসমেন্টটা দেখেছেন কি অ্যাট্রাকটিভ করেছে। প্রমিনেন্ট ডেভেলপার কোম্পানি শেলটেক, এটা নতুন করে বলার কিছু নেই, তাদের করা দুটো ফ্ল্যাট ল্যান্ড ওনারের। এই যে লেক দেখাচ্ছি আমি ঠিক লেকের পারেই, সো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করেছে শেলটেক, মানে এত সুন্দর করেছে। ভিতরে আপনার ডাবল লিফট আছে এটাতে, যেটা আছে তিনটা রুম আছে, তিনটা বাথরুম আছে। অবশ্য একটা অ্যাপার্টমেন্টে চারটা বাথরুম করেছে, একটা একটু ছোট করে, সেটা সেটাও আছে। আবার তিনটা বেডরুম, তিনটা বাথরুম, চারটা বারান্দা, তারপর হচ্ছে কিচেন, বড় অনেক বড় কিচেন, কিচেনের সাথে বারান্দা, কিচেনের সাথে সার্ভেন্ট বেড আছে, বাথ আছে, এই ফেসিলিটিসগুলি আছে এখানে। ভিডিওটা অনেক বড় দেখে আমি শুরুতে ইনফরমেশনগুলি আসলে দিয়ে রেখেছি। Lake view apartment, exclusive apartment, একদম ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ যাকে বলেন। অ্যান্ড then ভিতরে ঢুকলে মনে হবে যে আপনি বিদেশি কোনো বাড়িতে আছেন। যেমন বেসমেন্ট, বেসমেন্টটা এত লোকেটিভ করেছে, এত অ্যাট্রাকটিভ করেছে, খুবই সুন্দর করেছে। আর শেলটেক বরাবরই সুন্দর করে ডিজাইনটা। গ্রাউন্ড ফ্লোর বেসমেন্ট আছে পার্কিংয়ের জন্য। সো দুটো প্রত্যেকটা ফ্ল্যাটে পার্কিং আছে, সমস্যা হবে না। লেকের লেক ভিউ আপনি হচ্ছে প্রতিটা ফ্ল্যাটে বারান্দা পাবেন, লেক ভিউতে দুটো করে বারান্দা পাবেন, দুটো বারান্দা পাবেন, একটা ডাইনিং স্পেসে পাবেন বারান্দা, আরেকটা হচ্ছে আরেকটা রুমে। সো যারা ভিজিট করতে চান zero one six seven four two nine zero three seven three, zero one seven seven six seven six two three five eight এই নাম্বারে কল করেন। পার্কিং জোন, এটা হচ্ছে ground floor, wonderful wonderful beautiful parking zone, beautiful. আমি বেসমেন্টও দেখিয়েছি আপনাদেরকে শুরুতেই, এত সুন্দর করে সাজিয়েছে। বেসমেন্টের উপরে যে ছাদ, ঠিক সেখানে আবার ভয়েডটা দিয়েছে, অসাধারণ। এরকম প্ল্যানিং, গোছানো ডিজাইন সচরাচর আসলে দেখা হয় না। দেখতে পাচ্ছেন পার্কিং জোনটা কি সুন্দর করেছে, এত অ্যাট্রাকটিভ, এখানেই শুয়ে থাকতে মন চায়, এত সুন্দর করেছে। বেসমেন্টের যে পার্কিং এরিয়াটা সেটাও কিন্তু ইন্টেরিয়র করা দেখতে পাচ্ছেন।
পার্কিং জোন যেটা গ্রাউন্ড ফ্লোর, সেটাও ইন্টেরিয়র করা, বেসমেন্টও ইন্টেরিয়র করা, অসাধারণ এক কথায়। ডেফিনেটলি আপনারা যারা ভিজিট করবেন একদিন আগে জানিয়ে রাখবেন zero one six seven four two nine zero three seven three অথবা zero one seven seven six seven six two three five eight. And আমার কাছে মানে ডিজাইনটা এত সুন্দর করেছে, তো আমার নিজের পছন্দ হয়ে গিয়েছে সত্যি কথা। যারা যাবেন, যখন উঠবেন ফ্ল্যাটে, তখন কিন্তু আপনার মানে ওখান থেকে বের হতে মন চাইবে না। আমি সিক্স ফ্লোরে আসলাম, প্রথম সিক্স ফ্লোর দেখাচ্ছি। ইনফ্যাক্ট সিক্স ফ্লোর আর ফোর ফ্লোরে একটা ফ্ল্যাট বিক্রি হবে, একটা সিক্সে একটা হচ্ছে ফোরে, দুটোই লেক ভিউ। আমি যদি সিক্স এতে ইন করি, অর্থাৎ লিফটের সিক্স, ঢুকেই এখানে এই যে করিডোর, এই করিডোরের সামনে কিন্তু আপনার এখানে ভয়েড আছে, ভয়েড দিয়েও লেক দেখা যায়। দুপাশে দুটা, ডানে বি আর বামে হচ্ছে এ। আমরা এতে ঢুকবো সিক্স এ। ও মূলত করিডোর থেকে দেখাচ্ছি, একদম এন্ট্রি লেভেল থেকে আপনাদেরকে ইন করে আমি কিন্তু ফ্ল্যাটে ঢুকছি এই মুহূর্তে। ঢুকে ড্রয়িং রুমটা এটা দেখেন, ড্রয়িং রুম থেকেও আপনার লেক দেখা যাচ্ছে। অসাধারণ মনোমুগ্ধকর একটা পরিবেশ। ডাইনিং রুম, ড্রয়িং রুম থেকে আপনি লেক দেখছেন, অসাধারণ। একটু ক্লাউডে ছিল, বৃষ্টি হয়েছিল এই দিন, এই জন্য আকাশটাও একটু মেঘাচ্ছন্ন, একটু ঘোলাটে দেখা যাচ্ছে। এবং প্রধানত বিকেলে গিয়েছিলাম ভিডিওটা করতে। সো দেখতে পাচ্ছেন আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে একটা বেডে ঢুকাবো। এটা ডাইনিং রুম থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। ডাইনিং রুমের সাথে কিন্তু একটা বারান্দা আছে। আমি যদি একটু বারান্দায় যাই ডাইনিং রুমের, দেখতে পাচ্ছেন, অর্থাৎ ডাইনিং রুম থেকেও আপনি বারান্দা ইন করতে পারবেন। এই হচ্ছে অবস্থা। ঠিক পশ্চিম পাশে লেক, লেকের পশ্চিম পারে হচ্ছে গুলশান, গুলশান দুই। সামনে কিন্তু ঠিক এই বারান্দা বরাবর বলতে পারেন আপনার ওই পশ্চিম পারে গুলশান। এই যে ওই, ওই পারের বিল্ডিংগুলি সবগুলি গুলশানের বিল্ডিং এগুলি। অ্যান্ড then আমি একটা রুমে যদি বেডরুমে ইন করি, এটার সাথেও একটা বারান্দা আছে।
তিনটা বেডরুমের সাথে বারান্দা আছে, তিনটা বারান্দা, আবার কিচেনও বারান্দা আছে এবং ডাইনিং রুমও বারান্দা আছে। পাঁচটা বারান্দা, মূলত পাঁচটা বারান্দা। আমি চারটা বলেছি, আসলে পাঁচটা। এই যে এটার যে ওয়াশরুমটা এবং বাথরুমগুলি খুবই খুবই সুন্দর করেছে। আমি আবার ওই রুম থেকে বের হয়ে আরেকটা রুমে যাব। দেন কমন যে বাথরুমটা, সে বাথরুমটার সামনে ওয়াশরুমটা আমি দেখলাম। বাথরুমের সামনে বেসিন আছে, মিরর আছে। দেন এটা হচ্ছে কমন বাথরুম। অ্যান্ড পাশে আমি এখন কিচেনে ঢুকি। এই যে দেখতে পাচ্ছেন কিচেনে গ্লাস ডোর দেওয়া আছে, বিগেস্ট কিচেন। কিচেনের সাথেও বারান্দা আছে, কিচেনের সাথেও বারান্দা আছে। তিন রুমে তিনটা বারান্দা, ডাইনিং রুমে বারান্দা এবং কিচেনে বারান্দা, পাঁচটা বারান্দা। অ্যান্ড কিচেনে স্টোর রুম আছে, সার্ভেন্ট বাথরুম আছে। এই যে কিচেন বারান্দা, এই যে সার্ভেন্ট বাথ। সো ওভারঅল এটা একটা স্টোর রুম বা এখানে সার্ভেন্ট বেড হতে পারে। অসাধারণ, অসাধারণ। কিচেনটাও খুবই সুন্দর করেছে, গ্লাস দেওয়া আছে। দেন আমি আবারও ডাইনিং স্পেসে ইন করেছি, সেকেন্ড বেড থেকে বের হয়ে দেখতে পাচ্ছেন এই ডাইনিংয়ের সাথে যে বারান্দাটা, অর্থাৎ ডাইনিং রুম যখন ডাইনিং টেবিল থাকবে, এই টেবিল থেকে আপনি লেক ভিউ দেখতে পাচ্ছেন। এপাশে ভয়েড আছে এই জানালার পাশে। দেন আমি থার্ড বেডে ইন করব। তার আগে কমন যে বাথরুম, সে বাথরুমটা একটু দেখব। বারান্দা আছে এটার সাথেও অসাধারণ লেক ভিউ, মনোমুগ্ধকর পরিবেশ, সবুজ গ্রিনারিজ। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমি যে একটু উপরের দিকে দেখাই cloudy sky. So it was rainy day. দেখতে পাচ্ছেন বারান্দায় আবারও আমি দেন তিন নাম্বার বেডে আমি ইন করব। এটার সাথেও বাথরুম আছে, বারান্দা আছে। এই যে বারান্দা দেখতে পাচ্ছেন, তিনটা বেডের সাথে তিনটা বারান্দা, তিনটা বাথরুম আছে।
দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ অসাধারণ, খুবই সুন্দর। দেন এটা হচ্ছে বারান্দা। সো আপনারা যারা দেখতে আসবেন একদিন আগে জেনে রাখবেন। ইনফ্যাক্ট এই সিক্স ফ্লোরে ইনফ্যাক্ট চারটা বাথরুম, চারটা বাথরুম, বাট ফোর্থ ফ্লোরে তিনটা বাথরুম। ফোর্থ ফ্লোরে একটা বাথরুম যেটা বড় সেটাকে দুটো করেছে সিক্স ফ্লোরে, তো ফোর্থ ফ্লোরে তিনটা বাথরুম আর সার্ভেন্ট বাথরুম আছে। ফোর্থ ফ্লোরও চারটা আর সিক্স ফ্লোরে হচ্ছে পাঁচটা উইথ সার্ভেন্ট। দেন আবারও ডাইনিংয়ে চলে আসলাম সেই বেড থেকে। আমি হয়তো সিক্স ফ্লোর অলরেডি কমপ্লিটেড, আমি ফোরে চলে আসছি। এখন ফোরে ইন করেছি, ফোরটা দেখাবো। সেম সেম জিনিস, তারপরও ফোরটা একটু দেখাচ্ছি। আবারও লেক ভিউ। প্রথমে আপনি সিক্স ফ্লোর দেখাচ্ছেন, আবার ফোর্থ ফ্লোর। ফোর্থ ফ্লোরও তিনটা বাথরুম, পাঁচটা বারান্দা, ডাইনিং, ড্রয়িং আছে, কিচেন আছে, সার্ভেন্ট বাথ আছে, তিনটা বেডরুম আছে। আসলে এই লেকের পাড়ে দাঁড়ালে, বিল্ডিংয়ে উঠলে নামতে আর মন চায় না, এত সুন্দর। সো প্রত্যেকটা ফিচার্স, ইমিউনিটিসগুলি কোয়ালিটি, কোয়ালিটিফুল। ডোরগুলিও খুবই কোয়ালিটি, অনেক দামি ডোর দিয়েছে, ভিতরের দরজাগুলিও এবং এন্ট্রি দরজাটাও। দেন আবারও আমি ডাইনিং, ড্রয়িং ডাইনিং স্পেসে, যেহেতু ফোর্থ ফ্লোরে এসেছি, মূলত সিক্স ফ্লোরটা দেখানোর পর ফোর্থ ফ্লোর। আপনার যখন ফোর লেখা দেখলেন ফোর বি, তখন কিন্তু ফোর্থ ফ্লোরে চলে আসছি ভিডিওতে। ঠিক একই অবস্থা, ডাইনিং স্পেসে আছি। এই যে এটা হচ্ছে এ ইউনিট, এটা হচ্ছে বি ইউনিট। দেন এখানে কিন্তু ভয়েড, আপনার দক্ষিণ পাশে দুই ইউনিটের মাঝখানে ভয়েড আছে। দেন এই হচ্ছে লেক ডাইনিং স্পেস থেকে। ভিজিট করার জন্য zero one six seven four two nine zero three seven three অথবা zero one seven seven six seven six two three five eight, দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ আছে। আপনি যে কোনো মুহূর্তে কল করতে পারেন। আমি যদি রিচ করতে না পারি, প্লিজ আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট পাঠান, definitely I will back you soon. And আমি অবশ্যই ফিডব্যাক দেই, জাস্ট হোয়াটসঅ্যাপে নোট দিয়ে রাখেন যদি কলটা রিসিভ করতে না পারি। বারান্দায় আছি এই মুহূর্তে, ডাইনিং স্পেসের যে বারান্দাটা।
সেম বারান্দা, ডিজাইন একদম সেম, শুধু পার্থক্য হচ্ছে উনি সিক্স ফ্লোরে একটা বড় বাথরুমকে ছোট করে ওইখানে দুটা করেছে, একটা বাথরুম বেশি করেছে। আর তাছাড়া সব কিছু ভিন্ন, একদম সেম, সব কিছুই সেম। দেন আমি যদি একটা রুমে করি, এই পাশে যে গ্লাসটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কিচেন। আমি এই কিচেনের পাশে যে রুমটা এটাতে একটু ইন করি। এটা তো বারান্দা আছে, এটা তো বারান্দা আছে। প্রত্যেকটা রুমেই ইনক্লুডেড বারান্দা এবং বাথরুম আছে প্রত্যেকটা রুমেই, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে একটা বাথরুম, কিচেনের পাশের বেডের বাথরুমটা এটা দেখতে পাচ্ছেন, হাই কমোড। তারপরে পাশে এটা গোসলের যে অ্যারেঞ্জটা সেটা। দেন আমি আবারও ডাইনিংয়ে বের হয়ে আসছি কিচেনের পাশের রুমটা থেকে। দেখি এরপরে কোনটাতে যাই। সো হোপ কিচেনে ইন করব। হ্যাঁ, কিচেন, কিচেনের সাথে বারান্দা আছে, সার্ভেন্ট বাথ আছে, বেড আছে। কিচেনটা গ্লাস ডোর করা, স্লাইডিং গ্লাস ডোর, দেখতে পাচ্ছেন। অসাধারণ কিচেন। এরকম কিচেন সাজানো গোছানো এরকম আপনি খুব কম পাবেন। অসাধারণ, অসাধারণ। এটার সাথে বারান্দা আছে, সার্ভেন্ট বাথ আছে। অ্যান্ড আমি কিচেন থেকে বের হয়ে গিয়েছি। For visit zero one six seven four two nine zero three seven three one zero one seven seven six seven six two three five eight. পড়েছে শাহজাদপুর লেকের পারে, অর্থাৎ গুলশান দুইয়ের লেকের পূর্ব পারে। দেন আমি আরেকটা রুমে এর মধ্যে আছি, আবারও ডাইনিং স্পেসে, ডাইনিং ড্রয়িং, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমি আরেকটা রুমে যাব। দেন ডাইনিং রুমে আসছি। সো এটা তো তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে, সার্ভেন্ট বাথরুম আছে, রুম আছে, সার্ভেন্ট বারান্দা আছে। অ্যান্ড আমি যদি আপনাদেরকে কিচেনে একটু ইন করাই, এটার এই যে কিচেনের অবস্থাটা দেখতে পাচ্ছেন।
কিচেনটা খুবই সুন্দর আসলে, মানে না দেখলে বোঝা যাবে না। সব কিছুর অ্যারেঞ্জ আছে, গ্যাস পাবেন না, ইনফ্যাক্ট সিলিন্ডারে চলবে, কারণ একদম brand new apartment at Gulshan two, front of Manarat International School, but Shahjadpur Lake Drive Road. So it's really really exclusive apartment sale at Shahjadpur Lake Drive Road, very close to Manarat International School, Gulshan two. And আমি আরেকটা রুমে ইন করে কিচেনে আছি এই মুহূর্তে, কিচেন থেকে দেন আরেকটা রুমে ইন করছি। আসলে অসাধারণ করেছে, কোয়ালিটি, ফিচার্স, এমিনিটিস যেটা আছে, মেজানিন ফ্লোর আছে, বারবিকিউ, জিমনেশিয়াম, এই ফেসিলিটিসগুলি তো আছে, বেসমেন্ট আছে, আর প্রেয়ার রুম আছে, মিটিং রুম আছে। দেন আমি আরেকটা রুমে ইন করেছি, এটার সাথে বারান্দা আছে, বাথরুম আছে, একদম কিচেনের সাথে। সো তিনটা বেডরুম, তিনটা বাথরুম, ডাইনিং, ড্রয়িং। দেন দেখতে পাচ্ছেন এটা এটা একটা বাথরুম, অসাধারণ কমন বাথরুম এটা। ইনফ্যাক্ট এটার সাথে ডাবল দরজা আছে, রুম দিয়েও ইন করা যায়। সো যারা দেখতে চান, ভিজিট করতে চান, একদিন আগে থেকে জানিয়ে রাখবেন। ফ্ল্যাট ওনার্স কিন্তু ইন করলো, দেখতে পেরেছেন আপনারা। সো ওভারঅল আমি ভিডিওটা দেখেছি, অনেক বড় ভিডিও। আপনারা যারা property sale করতে চান zero one six seven four two nine zero three seven three অথবা zero one seven seven six seven six two three five eight. প্রবাসী ভাই বোনদেরকে আবারও আপনাদেরকে শ্রদ্ধা ভালোবাসা আপনাদের প্রতি, আপনারা প্রচুর পরিমাণে প্রপার্টি দিয়েছেন সেল করার জন্য এবং কিনেছেনও। আর দেশে যারা আছেন অবভিয়াসলি আপনাদের অবদান আছে আমার চ্যানেলে উন্নতির জন্য, আপনারা প্রচুর কিনেছেন আমার থেকে এবং প্রচুর প্রপার্টি দিচ্ছেন সেল করার জন্য। সো আমি কিন্তু আরেকটা রুমে আছি এবং বারান্দায় দেখিয়েছি আপনাদেরকে, এটার সাথে অ্যাটাচ বাথরুম, প্রত্যেকটা বাথরুমে কারুকার্যে ভরা, খুবই সুন্দর এবং বেসিনগুলি দিয়েছে পাথরের ডিজাইন করা এবং কোয়ালিটি ফিটিংসগুলি দেখতে পাচ্ছেন।
ভিজিটের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলবেন। কোন রিসিভ করতে না পারলে আমাকে ট্যাক্স পাঠিয়ে রাখেন, আমি ব্যাক করবো অবশ্যই। দেখতে পাচ্ছেন একটা যে রুমটাতে আছি, এটা হচ্ছে একদম কমন একটা ওয়াশরুম, এটা কমন ওয়াশরুম। সো শেলটেকের নির্মিত অ্যাপার্টমেন্টে যারা ফ্ল্যাট কিনতে চান, মাত্র মাত্র দুটো ফ্ল্যাট সুযোগ পাবেন। নাও থাকতে পারে, আমি এই ভিডিও দেওয়ার সাথে সাথেও বিক্রি হয়ে যেতে পারে। যারা কিনতে চান যোগাযোগ করেন, আর টাচে থাকবেন। এই বিল্ডিংয়ে কোনো অ্যাপার্টমেন্ট নিতে চাইলে যোগাযোগ করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।